দেখা যাক আপনি কতটা বুদ্ধিমান এবং আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। প্রশ্ন, কোন দেশে কোনো নদী নেই? সঠিক উত্তর, সৌদি আরব দেশে কোনো নদী নেই। প্রশ্ন, কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? সঠিক উত্তর, পেঁপে খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরে রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তর, ভিটামিন সি যুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, মাংস খাবার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যেতে পারে? সঠিক উত্তর, মাংস খাবার পর দুধ খেলে শরীর অসুস্থ হয়ে যেতে পারে। আচ্ছা, আপনারা কি জানেন পৃথিবীর কোন দেশে গরিব মানুষদের ছবি তোলা নিষেধ? সঠিক উত্তর, একমাত্র উত্তর কোরিয়া দেশে গরিব মানুষদের ছবি তোলা নিষেধ। প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? সঠিক উত্তর, জাপান দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? সঠিক উত্তর, কাঁচা টমেটো খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়।
প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তোলে।
প্রশ্ন, চায়ের সাথে কি খেলে পেটে জমে থাকা গ্যাস বের হয়ে যায়?
সঠিক উত্তর, চায়ের সঙ্গে আদা মিশিয়ে খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বেরিয়ে যায়। প্রশ্ন, বিশ্বের কোন দেশের মানুষেরা সবথেকে বেশি বই পড়ে? সঠিক উত্তর, আমেরিকা দেশের মানুষেরা সবথেকে বেশি বই পড়ে। প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কতগুলি হাড় থাকে? সঠিক উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট দুশো ছয়টি হাড় থাকে। প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? সঠিক উত্তর, শিং মাছ খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়। প্রশ্ন, অতিরিক্ত মাথা ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর, অতিরিক্ত মাথা ব্যথার ওষুধ খেলে কিডনি নষ্ট হয়ে যায়। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি বেশি হয়? সঠিক উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে রোগ ব্যাধি বেশি হয়।
বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, গরমে শসা খেলে শরীরে কোন রোগ ভালো হয়? সঠিক উত্তর, গরমে শসা খেলে কোষ্ঠকাঠিন্য ও মাথা ব্যথা ভালো হয়ে যায়। আচ্ছা বলুন তো, কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? সঠিক উত্তর, লেবু আমাদের শরীরকে বিষমুক্ত রাখে। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে শরীরে যে কোনো রোগ ভালো হয়ে যায়?
সঠিক উত্তর, মধুর সাথে কালো জিরা মিশিয়ে খেলে শরীরের যে কোনো রোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? রুটি, বাদাম, বিস্কুট নাকি পাউরুটি? সঠিক উত্তর, চায়ের সাথে বাদাম খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে বালতি। প্রশ্ন, এমন একটি রাজ্যের নাম বলুন যার মধ্যে একটা ছেলে ও মেয়ের নাম আছে। সঠিক উত্তর, দেশটির নাম হলো হরিয়ানা। এখানে ছেলেটির নাম হলো হরি এবং মেয়েটির নাম হলো রিয়া। আচ্ছা বলুন তো, কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি ধূমপান করে? সঠিক উত্তর, ডেনমার্ক দেশের মেয়েরা সবচেয়ে বেশি ধূমপান করে। প্রশ্ন, চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে কোন জিনিসটি ব্যবহার করা উচিত? সঠিক উত্তর, চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনার জন্য নারকেল তেল ব্যবহার করা উচিত। প্রশ্ন, মানুষের শক্তির জন্য কোন খাবারটি সবথেকে বেশি উপকারী? মধু, বিস্কুট নাকি কলা? সঠিক উত্তর, মানুষের শক্তির জন্য কলা সবথেকে বেশি উপকারী। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা বলুন তো, কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? সঠিক উত্তর, গাজর খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, মহাকাশে প্রথম ভ্রমণকারী প্রাণীর নাম কি? কিটেন, পিকালেট, লাইকা নাকি লাইকাস?
সঠিক উত্তর, মহাকাশে প্রথম ভ্রমণকারী প্রাণী হল লাইকা। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন ব্যক্তি অ্যাটম বোম আবিষ্কার করেছেন? সঠিক উত্তর, অটো হ্যান অ্যাটম বোম আবিষ্কার করেছেন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি গাছ লাগায়? সঠিক উত্তর, চীন দেশের মানুষেরা সবথেকে বেশি গাছ লাগায়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। মানুষের সবথেকে বড় শত্রু কোন প্রাণী? প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে ক্যান্সার প্রতিরোধ হয়? সঠিক উত্তর, নিয়মিত লেবু খেলে ক্যান্সার প্রতিরোধ হয়। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।